হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাইতেছি শুভেচ্ছা স্বাগত। আমি তিন শতাংশের মধ্যে একটি রেডিমেড বাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিউয়ার্স, এটা হলো ঢাকার খুবই নিকটে, হ্যাঁ, ঢাকার কাছাকাছি যারা বাড়ি ক্রয় করতে চান তাদের জন্য এই বাড়িটা। হ্যাঁ, হেমায়েতপুর, হেমায়েতপুরের মধ্যে এই বাড়িটা ভিউয়ার্স, হেমায়েতপুরের মধ্যে। দেখেন আশেপাশে প্রচুর ঘনবসতি একটা এলাকা, ঠিক সেম আপনার পুরান ঢাকার মতো অবস্থা। এই এলাকাটা এটা এত ব্যস্ততম একটা এলাকা, এত ঘনবসতি এলাকা, হ্যাঁ, প্রচুর ভাড়ার চাহিদা এলাকা ভিউয়ার্স। আশেপাশে প্রচুর বহুতল ভবন আছে, দেখেন আপনারা। তো আমি আপনাদের বাড়ির ভিউটা দেখাইতেছি, তারপরে রাস্তা সব দেখাই দিব। জায়গার পরিমাণ বিএস হলো তিন শতাংশ ষোলো পয়েন্ট, তিন শতাংশ ষোলো পয়েন্ট। এই যেটা হলো বাড়ির সীমানা ভিউয়ার্স, এই যে এই যে রং, এই রং থেকে আপনার এটা একটা টিন সেট বাড়ি ভিউয়ার্স, এটা একটা টিন সেট বাড়ি। এখান থেকে আপনার এই পর্যন্ত, ঠিক আছে, এই পর্যন্ত ভিউয়ার্স। সামনেই সব বহুতল ভবন, এই যে বহুতল ভবন, ঠিক আছে। এই হলো বাড়ির সীমানা, এটা হলো বাড়ি। যারা নগদ ভাড়া খুঁজতেছেন, ভাড়া দরকার, তাদের জন্য এই বাড়িটা। এখানে প্রতিটা রুম ভাড়া আপনার সাড়ে তিন থেকে চার হাজার টাকা ভাড়া চলে এবং বৈধ গ্যাস আছে ভিউয়ার্স। আমি এখন বাড়ির ভিতরে চলে যাচ্ছি, আপনারা দেখেন,
দিন খুলে দিন, খুলে ঠেলা দিন, ঠেলা দিন।
ঠিক আছে। এই যে বাড়ির ভিতরে চলে আসলাম। এটা হলো আপনার টয়লেট, গোসলখানা সব এখানে। এখানে মোট রুম আছে আটটি, আটটি রুম আছে, প্রতিটা রুমই ভাড়া দেওয়া। অত্র এলাকাটা সম্পূর্ণ ঘনবসতি একটা এলাকা, অত্র এলাকা সম্পূর্ণ ঘনবসতি একটা এলাকা, প্রচুর ভাড়া চলে এলাকায়। বৈধ গ্যাস আছে তিন ডবল ভিউয়ার্স, বৈধ গ্যাস আছে। এই যে বৈধ গ্যাস, গ্যাসের চুলা রান্না হচ্ছে। তিন ডাবল বৈধ গ্যাস আছে, এখানে দুই ডাবল আছে, আরেক ডাবল আছে, মোট তিন ডাবল বৈধ গ্যাস পাস করা। যারা নগদে ভাড়া খুঁজতেছেন, ভাড়ার জন্য বাড়ি ক্রয় করতে চান, তাদের জন্য এই বাড়িটা। এই এলাকাটা সম্পূর্ণ শিল্প এলাকা। এখানে গার্মেন্টস মিল ফ্যাক্টরি প্রচুর পরিমাণে হেমায়েতপুর, হেমায়েতপুরের মধ্যেই পড়ছে এটা।
Tetuljora union. Viewers, Tetuljora union. রাস্তাটা হলো ছয় ফিট, রাস্তাটা হলো ছ ফিট। আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আশেপাশে প্রচুর বহুতল ভবন, সেম ঢাকা পুরান ঢাকার মতো অবস্থা, ঠিক আছে? প্রচুর ঘনবসতি, পুরান ঢাকার মতো অবস্থা। গাড়ি ঢুকবে না, রিক্সা নিয়ে আপনারা সরাসরি বাড়িতে চলে আসতে পারবেন। অনেক প্রবাসী ভাইরা আছেন যারা আপনার ভাড়া দেওয়ার জন্য ঢাকার কাছাকাছি বাড়ি খুঁজতেছেন, ঢাকার কাছাকাছি বাড়ি খুঁজতেছেন, তাদের জন্য এই বাড়িটা। আশেপাশে সবই বহুতল ভবন ভিউয়ার্স, একবার সম্পূর্ণ আপনার পুরান ঢাকার মতো অবস্থা। পুরান ঢাকার এরকম ঘনবসতি এলাকা, এখানে জায়গার দাম অনেক বেশি এই এলাকাটা, যেহেতু ঘনবসতি এলাকা। আশা করি আপনাদের পছন্দ হবে। প্রতিটা ফ্ল্যাট এখানে ভাড়া চলে আপনার বারো থেকে পনেরো হাজার টাকা, প্রতিটা ফ্ল্যাট বারো থেকে পনেরো হাজার টাকা ভাড়া চলে, যে অবস্থা আছে এই অবস্থায়, ঠিক আছে? আশেপাশে দোকানপাট, হ্যাঁ, স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা সব কিছুই আছে। হ্যাঁ, খুবই ঘনবসতি একটা এলাকা। অবশ্যই আশা করি আপনাদের পছন্দ হবে, অবশ্যই আপনাদের পছন্দ হবে। যাদের পছন্দ হবে তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দ্রুত দেওয়ার চেষ্টা করবো। মোট আটটি রুম আছে বর্তমানে। টোটাল ভাড়া আসে প্রায় তিরিশ হাজার টাকার মতো। কারেন্ট বিল, গ্যাস বিল সম্পূর্ণ বাড়িওয়ালা বহন করে। গ্যাস বিল, কারেন্ট বিল বাদ দিয়ে এ টু জেড বাড়িওয়ালা ভাড়াটি গেল পঁচিশ হাজার টাকা সে হাতে পায়। বর্তমানে সে পঁচিশ হাজার টাকা নিট হাতে পায় কারেন্ট বিল, গ্যাস বিল বাদ দিয়ে। এই যে এটা, এটা কিন্তু একটা ফ্যাক্টরি ভিউয়ার্স, এটা কিন্তু একটা ফ্যাক্টরি। আশা করি অবশ্যই আপনাদের বাড়িটা পছন্দ হবে। ভিউয়ার্স, এটা হলো হেমায়তপুর মুসলিমপাড়া, পদ্মার মোড় থেকে একটু ভিতরে, পদ্মার মোড়ের পিছনে হেমায়তপুর যে রাজ প্লেস, রাজ প্লেসের পিছনে পড়ছে ঋষিপাড়া বলে। ঋষিপাড়ার বাম সাইডে যে যে এলাকা সেটা হলো মুসলিমপাড়া, ঠিক আছে? তো আমরা এখন আছি মুসলিমপাড়ার ভিতরে, এটা হেমায়তপুর মুসলিমপাড়া। হেমায়তপুর বাস স্ট্যান্ড থেকে যে কোনো রিক্সাওয়ালা বললে সে মুসলিমপাড়া নিয়ে আসবে, আপনি খুব সহজে মুসলিমপাড়া চলে আসতে পারবেন, ঠিক আছে?
সোজা রাস্তা এটাই রাস্তা পাথর।
এটা হলো ভিউয়ার্স হেমায়তপুর রোড। এই রোডটা হলো Hemayetpur road, Hemayetpur bus stand road. যে কোনো রিক্সাওয়ালার বললে বিশ টাকা ভাড়া নেবে হেমায়তপুর থেকে আপনি মুসলিমপাড়া আসতে, ঠিক আছে। কত সুন্দর সুন্দর অত্যাধুনিক বিল্ডিং, বহুতল ভবন এই এলাকায়। চিন্তা করতে পারবেন না এই এলাকায় ভাড়ার চাহিদা কত বেশি। খুবই ঘনবসতি একটা এলাকা ভিউয়ার্স, খুবই ঘনবসতি একটা এলাকা। যারা ভাড়ার জন্য বাড়ি ক্রয় করতে চান, যারা ভাড়ার জন্য বাড়ি ক্রয় করতে চান তাদের জন্য এই বাড়িটা আমি মনে করি পারফেক্ট। ভিউয়ার্স, আমরা দেখতে দেখতে মেন রোডে চলে আসলাম। এটা হলো আপনার সিঙ্গার রোড, ঠিক আছে, সিঙ্গার কেরানীগঞ্জ কদমতলি এই রোড। আর এটা হলো আপনার হেমায়তপুর রোড। এখান থেকে হেমায়তপুর মাত্র দশ টাকা রিক্সা বানায়, এখান থেকে হেমায়তপুর মাত্র দশ টাকা রিক্সা বানায়। আশেপাশে প্রচুর মিল ফ্যাক্টরি ভিউয়ার্স, এই যে এই যে ফ্যাক্টরি, প্রচুর মিল ফ্যাক্টরি, খুবই ঘনবসতি একটা এলাকা, ঠিক আছে। তো যাদের বাড়িটা পছন্দ হয় তারা যোগাযোগ করবেন, আমরা দ্রুত বাড়িটা সেল করে দেওয়ার চেষ্টা করবো। বাড়িটির প্যাকেজ বিক্রি মূল্য হলো, দয়া করে দামাদামি করবেন না, আমি বাড়িটার একদম বলে দিব, যাদের পছন্দ হয় তারা যোগাযোগ করবেন, ঠিক আছে। একদম হলো সত্তর লাখ টাকা। জমির পরিমাণ বিএস রেকর্ড মোতাবেক তিন শতাংশ ষোলো পয়েন্ট। ভাড়া আসতেছে তিরিশ হাজার টাকা। আপনি কারেন্ট বিল গ্যাস বিল বাদ দিয়ে আপনি সর্বসকলে আপনার ভাড়া টিকবে হলো পঁচিশ হাজার টাকা, ঠিক আছে। বাড়ির প্যাকেজ মূল্য একদম সত্তর লাখ টাকা। ঢাকার কাছে, ঢাকার খুবই কাছাকাছি, হেমায়তপুর থেকে গাবতলী যেতে মাত্র বিশ টাকা গাড়ি ভাড়া নেয়, ঠিক আছে। তো দশ মিনিট সময় লাগে। তো যাদের পছন্দ হয় তারা যোগাযোগ করবেন। ঢাকার কাছাকাছি কাছাকাছি যারা বাড়ি ক্রয় করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। আবার বলতেছি, বাড়িটির প্যাকেজ বিক্রি মূল্য একদম সত্তর লক্ষ টাকা। তো সবাই ভালো থাকবেন এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনও তারা দয়া করে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।